আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। এক ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়া আসতে না পারা 18,000 কর্মীর কোনো আপডেট নিউজ আছে কিনা? তবে আলহামদুলিল্লাহ আছে। আরেক ভাই লিখেছে বাংলাদেশ থেকেই, ভাই মালয়েশিয়া যে 18,000 কর্মী যাইতে পারে নাই, তারা তো অনেকেই বাংলাদেশে নাই বা অনেকেই ব্যবসায় জড়িত বা যার যার লাইফ নিয়ে সেটেল হয়ে গেছে বা অনেকেই অন্য রাষ্ট্রে চলে গেছে, তাহলে তাদের জায়গাটা যে খালি আছে, তো ওই জায়গার মধ্যে কি নতুন করে কোনো কর্মী নিবে কিনা একটু যদি জানাইতেন। এরপরে আরেক ভাই লিখেছে, ভাই প্লান্টেশন খাদের কলিং বার বাইর হচ্ছে কিনা, এই নিয়ে থাকছে আপডেট নিউজ। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। যাই হোক, অতি শর্টকাটেই ভিডিওটা শেষ করব, তবে আপনারা অবশ্যই বুঝে নেবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আলহামদুলিল্লাহ 18,000 কর্মীর ফ্লাইট আপনার মার্চ মাসের প্রথম সপ্তাহে চালু হইব। আপনারা আপনাদের যাদের কাগজপাতি অলরেডি প্রসেসিং হয়ে লাগছে, আর যারা আসার জন্য আগ্রহী অবশ্যই তারা প্রস্তুত থাকবেন। আপনাদের ইনশাল্লাহ মার্চ মাসের প্রথম সপ্তাহে আপনাদের ফ্লাইট চালু হইব। বা দেখা গেছে কাগজপাতি প্রসেসিংয়ের কারণে হয়তো 2-4 দিনে এদিক সেদিক হইতে পারে। যাই হোক, এটা আমার কথা না, বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকেই এই ঘোষণাটা দিয়েছে, তবে আপনারা অবশ্যই আসতে পারবেন। এরপরে হইল আরেক ভাই লিখেছে, ভাই যে সকল কর্মী দেখা গেছে বাংলাদেশে নাই, তারা অন্য রাষ্ট্রে গেছে বা তারা যারা যাইব না, তাদের জায়গাটা যে খালি আছে ওই জায়গায় কি নতুন করে কোনো লোক নিয়োগ করবো কিনা বা যাইতে পারবো কিনা। তবে ভাই এখন এই বিষয়টা হলো একান্তই যারা দেখা গেছে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকে তাদের উপরে এটা নির্ভর করব। তারা যদি বলে হয় আমরা নতুন করে কর্মী পাঠাইবো, আর মালয়েশিয়ার সরকার বা কোম্পানি যদি আনে, আর যে সকল কোম্পানিতে আপনারা কাগজপাতি প্রসেসিং হয়েছিল তারা যদি বলে হয় আমাকে কর্মীর দরকার, আমরা আনবো কর্মী, তাহলে সেই ক্ষেত্রে আপনারা নতুন করে নিয়োগ দিয়ে আসতে পারবেন। এটা একান্তই প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিসের যে কর্মকর্তারা আছে তাদের উপরেই নির্ভর করব। তারা যদি পাঠায়, আর Malaysia যে হাইকমিশন আছে তারা যদি সব কিছু প্রসেসিং করে আনে বা সাবমিট করে, তাহলে আপনারা নতুন কর্মী আসতে পারবেন। দেখা গেছে সর্বপ্রথম মালয়েশিয়া আসবো 7,964 জন, প্রায় 8,000 কর্মী মালয়েশিয়া সর্বপ্রথম ফ্লাইট শুরু হইব। তবে এগুলা একসাথে আসবো না, হয়তো ভাই কেউ বলতে পারেন বলে ভাই একই দিন কি সবার একসাথে ফ্লাইট দেবো না, কারণ এটা কখনোই সম্ভব না।
হয়তো দেখা গেছে আপনার 100, 200 বা 50 জন এরকম করে একটা ফ্লাইটে লোক আসতে পারবো আর কি, বা দিব পাঠাইয়া। তবে যাই হোক, এরপরে হলো ভাই এক ভাই লিখেছে ভাই প্লান্টেশন আর কলিং পি বাইর হইবার লাগছে। অবশ্যই ভাই, যারা আপনার কাগজপাতি জমা দিয়ে মেডিকেল করছে, যাদের মেডিকেলের রিপোর্ট ভালো বা সঠিক এজেন্সির সাথে আপনারা কাগজপাতি জমা দিয়েছেন, অবশ্যই তাদের কলিং বাইর হইবার লাগছে এবং কি লোক ফ্লাইটেও আসবার লাগছে। আপনার ফেব্রুয়ারি মাসেও লোক ফ্লাইটে আসছে, এরপরেও মার্চ মাসেও ইনশাল্লাহ ফ্লাইট অনেক প্রচুর ফ্লাইট হইব। অনেক লোকেরই কাগজপাতি বাইরে গেছে, আপনার ইন্স্যুরেন্স, অনেক লোকের কলিং পেপার, এরপর অনেক লোকেরই আপনার এই ভিসা হাতে পেয়ে গেছে। অনেক প্রায় অনেক লোক ফ্লাইট হব আপনার মার্চ মাসের ভিতরে, 31শে মার্চ লাস্ট সময়। তবে আশা করা যায় সব কর্মী আসতে পারবো। তবে আপনারা যারা মেডিকেল হয়েছেন বা এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিয়েছেন, অবশ্যই আপনারা অতি দ্রুতই যোগাযোগ করে আসার চেষ্টা করবেন বা এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করবেন। যাই হোক ভাই, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর আমার কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।